হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এমটি চ্যানেল। আমি Mohitosh Talukder আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো কি করে পুদিনার চারা করতে হয়। এটি বীজ থেকেও করা যায় অথবা কাটিং থেকেও করা যায়। তো বীজ থেকে করাটা খুবই সময় সাপেক্ষ। আমরা যে বাজারে যে পুদিনা পাতাগুলো কিনে নিয়ে আসি, তার সাথে তার সাথে আমরা যে বাজার থেকে পুদিনার কিনে নিয়ে আসি, তো তার সাথে যে ডান্টিগুলো থাকে সেগুলো থেকেও আমরা চারা করতে পারি। তো এই গাছটি আমি করেছিলাম দু মাস আগে। তো দেখুন গাছটি কত সুন্দর হয়েছে, গাছটি কত সুন্দরভাবে গ্রো করেছে এবং প্রচুর পাতা হয়েছে। তো এইভাবে আপনি চাইলে বাড়িতে বাড়ির টবে এরকমভাবে পুদিনার চারা করতে পারেন। তো সেটি কীভাবে করবেন সেটি দেখাবো। তো আমি এর জন্য কি করব যে আমার এই গাছটি আছে, এই গাছটির থেকে আমি কয়েকটি ডাঁট কেটে নেব প্রথমে। তো আমি কয়েকটি ডাঁট কেটে নিলাম। এবার এই ডাঁটগুলো এইভাবে আপনি রেখে দিতে পারেন অথবা চাইলে এই পাতাগুলো কেটে দিতে পারেন। তো আমি এই ডাঁটগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এটি একদমই সহজ, একদম সহজ একটি পদ্ধতি। তো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নেব গাছ ডাঁটগুলিকে। তো আমি কয়েকটা টুকরো করে নিয়েছি। এবার আমাদের যেটা লাগবে, এইরকম একটা জলের বোতল অথবা যে যে কোনো প্লাস্টিকের একটা আপনি পাত্র নিতে পারেন, যেটিতে জল থাকবে, তলা থেকে যেন কোনো ড্রেনেজ না থাকে, কোনো ছিদ্র না থাকে। আর আমাদের লাগবে কিছুটা জল। তো এই জলটিতে আমি দু ফোঁটা রুট হরমোন দিয়েছি। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও গাছ হবে। তো আমি কিছুটা পরিমাণে জল নিলাম। এবার এই জলের ভিতরে এই কাটিংগুলোকে আমি বসিয়ে দেবো।
বসিয়ে দিলাম। এবার কিছুটা জল দিয়ে এটা আমি পুরো সম্পূর্ণ জল দিয়ে দেবো ভর্তি করে। তো ব্যাস, আর কিছু করার দরকার নেই। এবার এটিকে আমি রেখে দেবো ছায়াযুক্ত স্থানে, যেখানে সূর্যের আলো না লাগে, তো যে কোনো ছায়া জায়গায় আপনি রেখে দেবেন এটাকে। তো কিছুদিন পরেই দেখবেন এটার থেকে অনেক রুট বেরিয়ে এসেছে এবং সেটি আপনি যে কোনো পাত্রে বসিয়ে চারা করতে পারেন।